দিতি বাংলাদেশের জনপ্রিয় সুদর্শনী অভিনেত্রী দিতি, তাকে পারফেক্ট নায়িকা বলে সবাই ডাকতেন। 80-90 দশকে দিতি শীর্ষ নায়িকার কাতারে ছিলেন। প্রতি বছরই তার রেকর্ড সংখ্যক ছবি মুক্তি পেত এবং প্রায় ছবি ব্যবসা সফল হতো। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারব 1991 সালে জনপ্রিয় অভিনেত্রী দিতির কয়টি ছবি মুক্তি পেয়েছিল। 1991 সালে যে কয়টি ছবি মুক্তি পেয়েছিল দিতির, সে সকল ছবিগুলোর মধ্যে কয়টি ছবি ব্যবসা সফল এবং ফ্লপ হয়েছিল তাও আমরা জানতে পারবো এই ভিডিওর মাধ্যমে। তাহলে চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। 1991 সালে বছরের শুরুতেই দিতির মুক্তি পেয়েছিল অকৃতজ্ঞ সিনেমা। এই সিনেমার পরিচালক ছিলেন দিলীপ বিশ্বাস। দিতির বিপরীতে ইলিয়াস কাঞ্চন অভিনয় করেছিলেন। আরও যারা অভিনয় করেছিলেন তারা হলেন শাবানা আলমগীর ইমরান, অরুণা বিশ্বাস, প্রবীর মিত্র, এটিএম শামসুজ্জামান, আনোয়ারা, আরিফুল হক, রাজীব সহ আরো অনেকেই অভিনয় করেন। 1991 সালের 4 জানুয়ারি ছবিটি মুক্তি পায়। এই ছবিটি হিট প্লাস হয়েছিল। এরপরে দিতির 1991 সালে মুক্তি পেয়েছিল বাদশা ভাই সিনেমা দারা শিকু। এই সিনেমার পরিচালক ছিলেন। দিতি ছাড়াও এই ছবিতে ইলিয়াস কাঞ্চন, চম্পা, মান্না, সুহেল চৌধুরী, মিঠুন, কবিতা, সুনেত্রা, এটিএম শামসুজ্জামান, মিজু আহমেদ, আহমেদ শরীফ, আনোয়ারা সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। 1991 সালের 1 ফেব্রুয়ারি ছবিটি মুক্তি পেয়েছিল। 60 লক্ষ টাকা বাজেটের বাদশা ভাই ছবিটি 7 কোটি 90 লক্ষ টাকা ব্যবসা করেছিল। এরপরে 1991 সালে দিতির মুক্তি পেয়েছিল শ্বশুর বাড়ি সিনেমা। এই সিনেমার পরিচালক ছিলেন আজিজুর রহমান বুলি। ইলিয়াস কাঞ্চনের বিপরীতে মাহমুদ কলি অভিনয় করেছিলেন। এছাড়াও আরো যারা অভিনয় করেছিলেন তারা হলেন ববিতা, ইলিয়াস কাঞ্চন, টেলিসামাদ, সুলতানা মেহফুজ, রাতিন, সুষমা, ফখরুল হাসান বৈরাগী, দারা শিকু, টেলিসামাদ সহ আরো অনেকেই। 1991 সালের 24শে মে ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে 1991 সালে দিতির মুক্তি পেয়েছিল দোষী সিনেমা। এই সিনেমার পরিচালক ছিলেন মইনুল হোসেন। দিতি ছাড়াও এই ছবিতে সুহেল চৌধুরী, ববিতা, জাফর ইকবাল, সুচন্দা, প্রবীর মিত্র, গোলাম মোস্তফা, শওকত আকবর, মঞ্জুর রাহি, রাতিন, ববি, ইদ্রিস সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করে। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী দোষী ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে 1991 সালে দিতির মুক্তি পেয়েছিল স্ত্রীর পাওনা সিনেমা। এই সিনেমার পরিচালক ছিলেন শেখ নজরুল ইসলাম। বিপরীতে নায়ক ইলিয়াস কাঞ্চন অভিনয় করেছিলেন। আরও যারা অভিনয় করেছিলেন তারা হলেন আলমগীর, শাবানা নূতন, টেলিসামাদ, মঞ্জুর রাহি, রাজ, রিনা খান, আনোয়ার হোসেন, রওশন জামিল, এটিএম শামসুজ্জামান, মিজু আহমেদ, রাজীব সহ আরো অনেকেই অভিনয় করেছিলেন। মাল্টিকাস্টিং এই ছবিটি মোটামুটি ব্যবসা করেছিল। এরপরে 1991 সালে দিতির মুক্তি পেয়েছিল দিল রুবা সিনেমা। তোজাম্মেল হক এই ছবির পরিচালক ছিলেন। দিতি ছাড়াও এই ছবিতে আরো যারা অভিনয় করেছিলেন তারা হলেন ইলিয়াস কাঞ্চন, মিঠুন, কবিতা, সুষমা, শওকত আকবর, মেহফুজ, মিজু আহমেদ, প্রবীর মিত্র, নাসির খান সহ আরো অনেকেই অভিনয় করেন। 1991 সালের 29শে নভেম্বর ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি ফ্লপের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে 1991 সালে দিতির মুক্তি পেয়েছিল লেডি কমান্ডো সিনেমা। শফি বিক্রমপুরী এই ছবির পরিচালক ছিলেন। পাকিস্তান বাংলাদেশ যৌথ প্রযোজনার সিনেমা ছিল লেডি কমান্ডো। দিতি ছাড়াও এই ছবিতে শিবশ্রেষ্ঠ, শবনম, বাবরা শরীফ, রঙিনা, আহমেদ শরীফ সহ আর অনেকেই অভিনয় করেন। 1991 সালের 27শে ডিসেম্বর ছবিটি মুক্তি পেয়েছিল। এই ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। এরপরে 1991 সালে দিতির মুক্তি পেয়েছিল দয়া মায়া সিনেমা। শওকত জামিল এই ছবির পরিচালক ছিলেন। দিতি ছাড়াও এই ছবিতে ইলিয়াস কাঞ্চন, আলমগীর কবরী, নূতন, মাহমুদ কলি, এটিএম শামসুজ্জামান, রাজীব, গাঙ্গুয়া, রিনা খান, জাম্বু, ববি, আনিস, দিলদার, মিজু আহমেদ সহ আর অনেকেই অভিনয় করেছিলেন। ছবিটি মুক্তি পাওয়ার পর রেকর্ড সংখ্যক ব্যবসা করেছিল। বক্স অফিস রিপোর্ট অনুযায়ী দয়া মায়া ছবিটি হিটের ঘরে জায়গা করে নিয়েছিল। 1991 সালে পারফেক্ট নায়িকা দিতির সর্বমোট 8টি সিনেমা মুক্তি পেয়েছিল। এই 8টি সিনেমার মধ্যে একটি সিনেমা ফ্লপ হয়েছিল, মোটামুটি ব্যবসা করেছিল একটি, আর 6টি সিনেমা হিট সুপার হিট হয়েছিল।